গায়ে যে আমাকে তকমা লাগানো হয়েছে, এই ধরনের আমার কোনো ত্রুটি বিচ্যুতি নাই, এই কাদামাটি লাগে নাই। শেষ পর্যন্ত জমিন থেকে বিদায় হওয়ার পরে আমরা লক্ষ্য করেছি, যারে সাক্ষ্যদাতা হিসাবে তার বিরুদ্ধে দাঁড় করিয়েছিল, ওই আল্লাহর বান্দা মুসলিম নয়, কিন্তু মানবতার দ্বার খুলে দিয়ে সমস্ত মানুষের সামনে গিয়ে বলছিল, আমি তাদের প্রতিহিংসার শিকার হয়ে আমার উপরে চাপ প্রয়োগ করার কারণে তার বিরুদ্ধে সাক্ষী দিয়েছি, কিন্তু তার এই ধরনের কোনো অপরাধ নেই। এই জমিনের মধ্যে নিষ্পাপ হয়ে গেলেন। যেই জাতির মানুষকে ভুলভাল ট্যাবলেট খাওয়ানো হয়েছিল, সেই জাতিকে ওই আল্লাহর বান্দায় বলে দিলেন তিনি এই অপরাধের অপরাধী না। জমিনের মধ্যে থাকা অবস্থায় তিনি বলছিলেন, বেশি লাফালাফি করো না, গাছের গোড়া ধরে ঝাঁকুনি দিলে মামুর বাড়ি দিল্লি গিয়ে পড়বা। বান্দার দোয়া কবুল করেছেন কে? প্রিয় ভাইয়েরা আমার, জালেমদের বিচার জোরে বলুন করে কে? এই কাশিমপুর কারাগারে বান্দা থাকা অবস্থায় কতই না অত্যাচার করা হলো। প্রিয় ভাইয়েরা, এই জমিনের মধ্যে থেকে থেকে দোয়া করেছিলেন, যা আমরা সবকিছু বাস্তবায়িত হতে লক্ষ্য করেছি। শুধু তাই নয়, মহান আল্লাহ পাক রব্বুল আলামিন তিনি এই কোরআনের দ্বারাই ঘোষণা দিয়েছেন, লা তাসমাউ লিহাদাল কুরআন। আবু জাহেল সেদিন বলেছিল, তোমরা আমার ভাতিজার কোরআন শ্রবণ করিও না, ওয়ালগাউ ফীহি লাআল্লাকুম তাগলিবুন। যদি কোথাও কোরআন তেলাওয়াত করা হয় সেখানে হট্টগোল সৃষ্টি করবে। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, যত হট্টগোল হবে, যত চিন্তা চেতনা হবে তার বিরুদ্ধে আমি প্রত্যেক মানুষের দুয়ারে দুয়ারে তা পৌঁছিয়ে দেওয়ার জন্য যথেষ্ট কার্যকরিতা পালন করি। আমার ভাইরা বলুন তো, কোরআন আছে, শান্তি আসেনি? যেই জায়গায় কোরআনের একটা আইন যদি চালু থাকতো, আস-সারিকু ওয়াস-সারিকাতু ফাকতাউ আইদিয়াহুমা, যদি সংসদে সেই আইন চালু হতো, চোর এবং চুরিকারিণীর উভয়ের হাত কেটে দাও, তাহলে গোটা পৃথিবীতে, বিশেষ করে বাংলাদেশের একজন চোরও থাকতো না। এখন চুরি জোরে বলুন তো কম না বেশি? ছিনতাই জোরে বলুন তো কম না বেশি? রাহাজানি কম না বেশি? জুলুম অত্যাচার কম না বেশি? সাদা মনে হয় একটু নাই। আমার বলার অর্থ হলো, আমরা সবাই ভালো হতে চাই, রাজি আছেন ইনশাআল্লাহ? ওই সময় আবু জাহেল ডাক দিয়ে বলছিল, আমার ভাতিজার কোরআন শ্রবণ করিবে না, ওয়ালগাউ ফীহি লাআল্লাকুম তাগলিবুন, সেখানে হট্টগোল সৃষ্টি করবে। আল্লাহ পাক বলেন, আমি এক অদ্বিতীয়, আমি প্রত্যেক মানুষের সিনায় আমার কোরআনটারে ঢুকায়া দেওয়ার জন্য যথেষ্ট হয়ে গেছি। এজন্য আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, হে বিশ্বাসীরা, হাল আদুল্লুকুম আলা তিজারা, আমি কি তোমাদেরকে একটা ব্যবসার কথা বলবো না যার দ্বারা তোমরা তুনজিকুম মিন আযাবিন আলীম, ভয়ানক শাস্তি থেকে নিষ্কৃতি পাবে। সেই ব্যবসার প্রথম নাম্বার আইটেম হলো তুমিনুনা বিল্লাহ, বিশ্বাস স্থাপন করতে হবে। জোরে বলুন তো কার উপরে? এবার আপনাদের কাছে প্রশ্ন হলো, আল্লাহ কি আছেন? কথা কন, প্রমাণ আছে কি? ঠিক করে বলেন, আল্লাহ কি আছে? দলিল আছে কোরআনে? আল্লাহ রাব্বুল আলামিন সূরাতুল বাকারায় অতি সহজে আমরা যে সূরাকে আয়াতুল কুরসি বলেছি।